নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে চট্টগ্রাম থেকে সংযুক্ত আছেন শ্রী অশোক চক্রবর্তী। অশোক চক্রবর্তীর সঙ্গে আমরা কি কারণে কথা বলবো সেটা সে প্রসঙ্গে আমি পরে আসছি। প্রথমে তার একটু সংক্ষিপ্ত পরিচয় দিই। অশোক চক্রবর্তী হলেন বিপ্লব অগ্নিযুগের বিপ্লবী হরেন্দ্রনাথ চক্রবর্তীর নাতি। যে হরেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদারের সহযোগী এবং সূর্য সেনের ফাঁসির আদেশ হওয়ার পর যিনি প্রতিশোধ নিতে ইংরেজদের ওপরে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং যে কারণে পরবর্তীকালে কারাগারে তার ফাঁসি হয়, তার নাতি অশোক চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলবো। চট্টগ্রামের সীতাকুণ্ডয় যে চন্দ্রনাথ মন্দির, সেই মন্দিরকে ঘিরে একটা মন্দির প্রসঙ্গটি এই মুহূর্তে খুব আলোচনায় এসছে, একটা ছোটোখাটো বিতর্কও তৈরি হয়েছে। তো সেই বিষয়ে আমরা কথা বলবো, কারণ অশোক চক্রবর্তী মন্দির কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য। তো মিস্টার চক্রবর্তী, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমি আপনার কাছে জানতে চাইছি যে সীতাকুণ্ডে চন্দ্রনাথ মন্দির, এই মন্দিরকে ঘিরে এই মুহূর্তে যে একটা আলোচনা সংবাদ মাধ্যমে, সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে, তো আপনি যদি বিষয়টা একটুখানি পরিষ্কার করে বলেন যে কি হয়েছে।
আচ্ছা, নমস্কার আপনাকে। যারা শুনবেন তাদের প্রতি অগ্রিম শুভেচ্ছা রইল। আমি অশোক চক্রবর্তী, হরেন্দ্র চক্রবর্তীর বংশধর। চন্দ্রনাথ পাহাড় যেটা, সেটা মূলত আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটা গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রথম আমি এই তীর্থের মাহাত্ম্যটা সংক্ষেপে বলি, তারপর আমি ফ্যাক্টে আসব। এই তীর্থের মাহাত্ম্য হচ্ছে, সত্যযুগে আমাদের দেবী তিনি সাধনার মাধ্যমে শিবকে পতিরূপে পেয়েছিলেন, ভগবান শিবকে। দক্ষ রাজা, সতীর বাবা দক্ষ রাজা, তিনি বিয়েতে অমত ছিলেন বলে
হুম
একটা যজ্ঞ আহ্বান করেছিলেন, যে যজ্ঞে সব দেবতাকে আমন্ত্রণ জানালো, শিব দেবাদিদেব মহাদেবকে আমন্ত্রণ জানাননি।
আচ্ছা।
তখন দেবী আহ যজ্ঞের যজ্ঞের অগ্নিতে নিজেকে আত্মাহুতি দেন অপমানে।
আচ্ছা।
তখন শিব দক্ষ যজ্ঞ দক্ষকে আসল দক্ষের যে যজ্ঞ ছিল হত্যা করেন, বধ করেন। বধ করে তিনি দেবীর লাশটাকে কাঁধে নিয়ে মানে পৃথিবীর পরিভ্রমণে বের হন।
হুম।
তখন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহটা একান্ন খণ্ডে বিভক্ত করেন।
হুম।
একান্ন খণ্ড ভারতবর্ষ, নেপাল, পাকিস্তান এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে পড়ে। যে খণ্ড যেখানে যে পড়েছে সেই খণ্ডে একটা করে দেবী পীঠ সৃষ্টি হয়েছে।
হুম।
সীতাকুণ্ডে দেবীর দক্ষিণ হস্ত পড়েছিল।
আচ্ছা।
বাংলাদেশে মোট ছয়টা শক্তিপীঠ আছে, মানে বাংলাদেশের যে বর্তমান বাংলাদেশ, সেখানে ছয় জায়গাটাতে দেবীর ছয়টা অঙ্গ পড়ে।
হুম
তার মধ্যে Sitakunda অন্যতম এই কারণেই যে দক্ষিণ হস্ত ছিল শেষ অঙ্গ, এর পরবর্তীতে আর কোনো অঙ্গ বাকি ছিল না।
হুম হুম আচ্ছা।
দক্ষিণ হস্ত যেখানে পড়ে সেখানে ভবানী মন্দির এখনো প্রতিষ্ঠিত আছে সীতাকুণ্ডে।
আচ্ছা।
তো ওখানে আহ শিব ধ্যানস্থ হন এবং শিব পুরাণ অনুসারে আহ কলিকালে তিনি চন্দ্রশেখর নামে আহ সীতাকুণ্ডে অধিষ্ঠিত থাকবেন,
হুম।
যার যে কারণে এই তীর্থস্থানটা সকল হিন্দু ধর্মাবলম্বীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে একটা প্রেক্ষাপট।
আচ্ছা।
এরপর ত্রেতা যুগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট হচ্ছে রাম এবং সীতা যখন বনবাসে ছিলেন তখন তারা এখানে এসেছিলেন সীতাকুণ্ডে।
হুম। আচ্ছা।
এসে তিনটা কুণ্ড তৈরি করা হয় স্নানের জন্য। একটা কুণ্ডতে সীতা স্নান করতেন, একটাতে রাম, আর একটাতে লক্ষ্মণ।
আচ্ছা।
ওই তিনটা কুণ্ডের নাম ছিল রামকুণ্ড, লক্ষ্মণ কুণ্ড এবং Sitakunda.
আচ্ছা।
পরবর্তীতে এই সীতাকুণ্ডের নাম অনুসারে এই অঞ্চলটার নামই হয় Sitakunda.
আচ্ছা।
এটা হচ্ছে ত্রেতা যুগের প্রেক্ষাপট।
হুম হুম।
এরপর দ্বাপর যুগে এসে শ্রী কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, যিনি বেদকে চতুর্ভাগে বিন্যস্ত করেছেন এবং আঠারোটা পুরাণ এবং আঠারোটা উপপুরাণ রচনা করেছেন, সেই বেদব্যাস সাধনা করার জন্য সীতাকুণ্ডে আসেন।
হুম হুম।
শিব সাধনা করে তিনি শিবকে সন্তুষ্ট করতে পেরেছিলেন বলে শিবের ত্রিশূল দিয়ে একটা কুণ্ড ওখানে স্থাপন করা হয়, যে কুণ্ডের নাম ব্যাসকুণ্ড।
আচ্ছা। হুম। আচ্ছা।
সেটা এখনো আছে ওখানে ব্যাসকুণ্ডটা। শুধুমাত্র ব্যাসকুণ্ডে জল আছে আর বাকিগুলোতে শুকিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে এটা হচ্ছে দ্বাপরের ইতিহাস। আর কলিযুগে যতজন সাধক ছিল তারা প্রত্যেকেই সীতাকুণ্ড একবার এসে ঘুরে গেছে, কারণ ধর্মীয় নিয়ম অনুসারে Sitakunda ঘুরে না গেলে সাধন মার্গ পূর্ণ হয় না।
হুম। আচ্ছা।
এখানে লোকনাথ ব্রহ্মচারী, ত্রৈলঙ্গ স্বামী থেকে শুরু করে সব সাধক, রাম ঠাকুর, তারপর স্বামী বিবেকানন্দ, সব সাধক এখানে এসে ঘুরে গেছে।
হুম। আচ্ছা।
তো এটা সত্যযুগ থেকে আজ পর্যন্ত এই এই জায়গাটা এই কারণে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বেশ।
এখন আসি আমরা সাম্প্রতিক সময়ের ইতিহাস নিয়ে।
হুম
ছয়শো খ্রিস্টাব্দ থেকে আটশো খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে নেপালের কোনো এক রাজা সীতাকুণ্ডের ইয়াতে চন্দ্রনাথ পাহাড়ে একটা মন্দির প্রতিষ্ঠা করেছিল।
হুম হুম। হুম।
তিনি সর্বমোট পাঁচটা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, পাঁচটা দেবী পীঠ অনুসারে।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে নেপাল, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে। এই ইতিহাসটা আমরা পাই।
আচ্ছা।
এর পরবর্তীতে ত্রিপুরার রাজা এসে তিনি আরো কিছু মন্দির প্রতিষ্ঠা করেন এবং তিনি শিবলিঙ্গটা, চন্দ্রনাথ শেখরের যে শিবলিঙ্গ, সেটাকে উনি ত্রিপুরায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, বাট তিনি স্থানীয় বাধার কারণে হোক যেভাবে হোক তিনি সফল হননি।
হুম। হুম। আচ্ছা। হুম।
এই কারণে Sitakunda খুব গুরুত্বপূর্ণ। এটা আর একটা প্রেক্ষাপট গেল। এর পরবর্তীতে আঠারোশো পঞ্চান্ন সালের দিকে সীতাকুণ্ডের এই জায়গাটাকে পরিচালনার জন্য একটা কমিটি গঠন করা হয়, ট্রাস্টি বোর্ড গঠন করা হয়।
বেশ। হুম। আচ্ছা।
সেই ট্রাস্টি বোর্ডের নাম হচ্ছে Sitakunda শ্রাইন কমিটি।
হুম।
এই শ্রাইন কমিটিটা মূলত Sitakunda, আদিনাথ, কক্সবাজারের আরেকটা শক্তিপীঠ আছে আদিনাথ, এবং ফটিকছড়ির কাঞ্চননাথ ধাম, এই তিনটা ধামকে পরিচালনার জন্য তৈরি করা হয়।
হুম। আচ্ছা।
তো আমরা যতটুকু জানতে পেরেছি বা শুনেছি, ইংরেজ আমলে ওই শুরুতে বন জঙ্গলের জন্য ট্যাক্স নির্ধারণ ছিল না, নির্ধারণ করা হতো না।
হুম।
কিন্তু পরবর্তীতে ইংরেজরা ট্যাক্স বেশি পাওয়ার স্বার্থে তারা বন জঙ্গলকেও ট্যাক্সের আওতায় আনে। তৎকালীন দিনের রাজারা এই মঠ মন্দিরগুলোর নাম দিয়ে দেবত্ব সম্পত্তি করে রাখে এই জঙ্গলগুলোকে, তাতে করে কর থেকে তারা মুক্তি পায়, কিছুটা মুক্তি পায়।
বেশ। হুম।
এই সাপেক্ষে সীতাকুণ্ডের নামে প্রায় পনেরো হাজার একর সম্পত্তি তৎকালীন দিনে দেবত্ব সম্পত্তি হিসেবে দেওয়া হয়েছে।
আচ্ছা।
এই এগুলো হচ্ছে ইংরেজ আমলে, মানে ওই পঞ্চাশ থেকে ষাট দশক বা সত্তর দশকের মধ্যে,
বেশ। বেশ। তো এইভাবে তো মন্দির মন্দির মানে ওখানে আছে এবং পুণ্যার্থীরা যান।
আঠারোশো আঠারোশো
আমি শুনেছি যে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ সেখানে যান। তো সাম্প্রতিককালে যে অন্য কোনো কারণে Sitakunda নিয়ে আলোচনা শুরু হলো, সেই বিষয়টা যদি আপনি একটু আলোকপাত করেন।
আপনি সংক্ষেপে বলতে বললে আমি ফ্যাক্ট থেকে আলোচনা করবো, আর যদি বলেন আমার প্রায় শেষ হয়ে আসছে, যদি ওখান থেকে টানতে পারি তাহলে আমার জন্য সুবিধা হয়। কোনটা করলে ভালো হবে? আমি কি সংক্ষেপে?
বলুন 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 বলুন।
আচ্ছা, এখন ওই আঠারোশো ষাট সাল পর্যন্ত ঘটনা আসলাম। এরপর উনিশশো এগারো সালে একটা দলিল পাওয়া যায়, আমাদের হাতে দলিলটা আছে, যে কলকাতা হাইকোর্টে একটা পিটিশন দায়ের করা হয়েছিল। সেই পিটিশনের রেকর্ড আমাদের হাতে আছে। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশভাগ হয় তখন কলকাতা হাইকোর্ট থেকে উনিশশো সাতচল্লিশ না উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যখন দেশভাগ হয় তখন আমরা কলকাতা হাইকোর্ট থেকে বাংলাদেশকে সুপ্রিম কোর্টে ওই ইয়াটা গঠনতন্ত্রটা ট্রান্সফার করা হয়।
হুম।
অর্থাৎ তখন থেকে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাধ্যমে পরিচালিত হতে থাকি।
হুম। হুম। হুম।
কিন্তু সমস্যা হলো সাতচল্লিশ সালে যে জায়গা জমিগুলো ছিল আর জরিপে, পিএস জরিপে এসে তার অর্ধেক বেশি সম্পত্তি আমাদের বেহাত হয়ে যায়। তা বিভিন্ন জন তাদের নাম পিএস জরিপে ঢুকিয়ে দেয়।
হুম হুম।
দেশভাগের পর হিন্দুরা তো বাংলাদেশ থেকে অনেকেই পালিয়ে যায়, পরিস্থিতি তখন ভিন্ন রকম ছিল, সব আপনারা জানেন।
হুম হুম
যার কারণে সে সময় প্রতিবাদ করার মতো কোনো পরিস্থিতি কোনো হিন্দু ছিল না।
হুম হুম।
বর্তমান সময়ে এসে ওই যে বিশাল জায়গা, জায়গাগুলো প্রায় কোনো কিছুই আমাদের দখলে নাই। বলা যায় যে নাইনটি এইট পার্সেন্ট আমাদের হাত থেকে বেহাত হয়ে গেছে জায়গাগুলো।
আচ্ছা আচ্ছা।
এখন সাম্প্রতিক ঘটনার কথা আসি।
হুম হুম।
বিগত তিন বছর আগে ওখানে আমরা লক্ষ্য করি যে প্রতি বন্ধের দিন প্রচুর বিধর্মীরা ওখানে আনাগোনা করছে।
হুম।
তারা এটাকে পর্যটন হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়।
কোন দিনে কোন দিনে?
পর্যটন হিসেবে মানে সীতাকুণ্ডে
না, কোন কোন দিনে বলছিলেন?
বন্ধের দিনে, বিশেষ করে বন্ধের দিনে, বন্ধের সরকারি বন্ধগুলোর দিনে, সরকারি বন্ধ যেদিন থাকে সেদিন আমাদের তো বাংলাদেশের সরকার সরকারি বন্ধ।
আচ্ছা, মানে সরকারি ছুটির দিনের কথা বলছেন আপনি, সরকারি ছুটির দিনের কথা বলছেন।
হ্যাঁ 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 সরকারি ছুটির দিনে প্রচুর পর্যটক আসতে থাকে বিধর্মী, এবং তারা ওখানে খুব উগ্র স্লোগান দিতে থাকে যে বিভিন্ন রকম স্বাভাবিকভাবে তারা যা দেয় এভাবে উগ্র স্লোগান দিতে থাকে।
হ্যাঁ। হুম।
এবং এমনও দেখেছি চন্দ্রনাথের যে নাচখানা, সেই নাচখানাটাতে বসে ওখানে মাংস টাংস খাওয়ার ঘটনাও ঘটেছিল।
আচ্ছা।
এখন যেহেতু এটা একটা পার্বত্য অঞ্চল এবং মেইন রোড থেকে সাড়ে পাঁচ কিলোমিটার পর্যন্ত একটা রাস্তা আছে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার,
হুম হুম হুম
তো সেহেতু এত লম্বা রাস্তাটাকে মেনটেন করা, তত্ত্বাবধান করা প্রায় এক প্রকার অসম্ভব। তো সবসময় তত্ত্বাবধান করা সম্ভব হয় না, যার ফলে এই ঘটনাগুলো ঘটে।
হুম হুম
তো ঘটার পরে আমরা পরবর্তীতে লক্ষ্য করলাম যে ওখানে নাচখানায় দাঁড়িয়ে অনেকেই নামাজ পড়ছে দুপুরে।
হুম হুম।
তো নামাজ পড়ছে, সে যখন বাধা দেওয়া হলো তখন একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল আজকে থেকে তিন বছর আগে।
আচ্ছা।
ওই অপ্রীতিকর ঘটনাকে নিয়ে একটা মামলা হয়, মামলায় একজনকে গ্রেপ্তার করা হয়।
হুম হুম
ওই গ্রেপ্তারকে কেন্দ্র করেও ওখানে একটা ভায়োলেন্স হয়েছিল Sitakunda এ, মানে অনলাইন এবং অফলাইন দুই জায়গাটাতে একটা ভায়োলেন্স হয়েছে।
হুম হুম
সেটাকে ওভারকাম করলাম আমরা। ওভারকাম করার পর এরপর থেকে সেখানে যারা পর্যটক তাদের কথা হচ্ছে তারা সকালে পাহাড়ে উঠে উঠতে উঠতে দুপুর হয়ে যায়, ওখানে নামাজ পড়ার জায়গা থাকে না, তাদের জন্য একটা মসজিদ দরকার।
হুম
এখন এটা হচ্ছে আমাদের একটা সনাতন ধর্মাবলম্বীদের জন্য পুণ্যভূমি, তো যেহেতু পুণ্যভূমি, সেখানে অন্য ধর্মাবলম্বীদের জন্য কোনো উপাসনালয় থাকার কথা না বা রাখারও ব্যবস্থা করার কোনো কারণ দেখে নেই।
হুম। হুম। হুম।
সম্প্রতি যখন মসজিদ করার জন্য প্রেশারটা চাপ দেওয়া হয় এবং অনলাইন প্রচারণা শুরু করে, তখন ওখানকার ইউএনও মহোদয় আমাদের সদস্যদেরকে নিয়ে ওই এলাকাটা ভিজিট করে তাৎক্ষণিকভাবে।
হুম। মানে উপজেলা প্রশাসক, উপজেলা প্রশাসক,
প্রশাসনিক, হ্যাঁ তাই তাই ইউএনও। তো উনি খুব গুরুত্ব সহকারে ওই জিনিসটা তাৎক্ষণিকভাবে প্রায় ধরুন তিন চার ঘন্টার মধ্যে উনি গিয়ে এটা তত্ত্বাবধান করে উনি মতামত দেন যে এই জায়গায় মসজিদ হওয়ার কোনো প্রেক্ষাপট নেই, প্রয়োজনও নেই।
হুম।
ওনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেন
হুম। আচ্ছা।
এবং ওনাদের সহযোগিতার মাধ্যমে এই অপচেষ্টাটা আপাতত এখানে বন্ধ হয়ে গেছে।
হুম। আচ্ছা।
কিন্তু কিন্তু ফেসবুক যে প্রচারণা, এই ফেসবুক প্রচারণাটা বাংলাদেশি হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে একটা মারাত্মক আতঙ্কের সৃষ্টি করেছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আতঙ্কের কারণ হচ্ছে Sitakunda টা হচ্ছে বাংলাদেশি হিন্দুদের অনেকটা লিভারের মতো। শরীরে যেরকম লিভারটা গুরুত্বপূর্ণ, হার্টটা গুরুত্বপূর্ণ, Sitakunda টা হচ্ছে বাংলাদেশি হিন্দুদের জন্য একটা হার্ট বা লিভারের মতো গুরুত্বপূর্ণ।
হুম। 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 হুম হুম।
সবার ধারণা হচ্ছে যদি এখানে একটা ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় হয় তাহলে তো টুডে টুমোরো পূজা অর্চনা বন্ধ হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এই ভয়ের মধ্যে এখন হিন্দু সম্প্রদায় আছে।
আচ্ছা। তো আপনি তো আপনি তো প্রশাসনের কথা বললেন যে প্রশাসন ইতিবাচক ভূমিকা নিয়েছে।
এটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপট।
আহ, এমনি অন্য ধর্মের লোকেরা তারাও কি সম্মিলিতভাবেই এটা চাইছে, নাকি সেখানেও কিছু মানুষ আছেন যারা মনে করেন যে না, এটা হিন্দুদের জন্যই সংরক্ষিত থাক?
দেখুন, এটা তো আমি জনগণের সাক্ষাৎকার নিই নেই, তবে কমন সেন্স থেকে যতটুকু বুঝি যে বেশিরভাগ মানুষই এই সমস্ত ঝামেলা পছন্দ করেন না।
হুম। হুম। আচ্ছা।
একটা গোষ্ঠী, একটা অংশ এগুলোকে প্রচারণা করে এটা তাদের অনেকটা ধর্ম ব্যবসার একটা কি বলবো ব্যবসায়িক প্রোডাক্ট হিসাবে ব্যবহার করতেছে এই ইস্যুটাকে।
আচ্ছা।
কিন্তু বেশিরভাগ মানুষ এই ধরনের ঝামেলা তৈরি হোক সেটা তারা চান না।
হুম।
বাট তারা নীরব, যারা চান না তারা কিন্তু সরব না, ধর্ম ব্যবসায়ীরা সরব, তারা কিন্তু নীরব।
হুম। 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 তো আপনারা কি আহ, মনে করছেন যে আহ, অন্য ধর্মের লোকজনদের সঙ্গেও একটা এই ব্যাপারে একটা জনসংযোগ গড়ে তুলবেন, যাতে মানে নাগরিক সমাজ অন্তত আপনাদের পাশে থাকে, যাতে এই দুষ্কৃতকারীরা বা বিভাজন সৃষ্টিকারীরা সফল না হয়? কারণ আপনাদের আপনাদেরকে তো সহনাগরিকদের নিয়েই চলতে হবে।
হ্যাঁ, এটা নিয়ে অলরেডি আমাদের কথা হয়েছে। আমরা ডিস্ট্রিক্ট জাজ মহোদয়, উনি হচ্ছেন আমাদের যে শ্রাইন কমিটি সেটার প্রধান।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে সুপ্রিম কোর্টের যে নির্দেশনা মতে উনি আমাদের প্রধান থাকেন, ওনার মাধ্যমে একটা কমিটি করে দেওয়া হয়, সেই কমিটি এই ধামটাকে পরিচালনা করে।
হুম। আচ্ছা। হুম হুম।
তো আমরা ডিস্ট্রিক্ট জাজ মহোদয়ের সাথেই বলবো।
তো আপনারা কি মনে করছেন যে ওই যে পনেরো হাজার একর জমি আপনি যেটা বলছিলেন, মানে সেটাকে ডিফাইন করে বাউন্ডারি করে দেওয়া, এরকম কিছু আপনারা চাইছেন যে যাতে ওই এলাকাটা সংরক্ষিত থাকে?
যেহেতু সম্পদ সবগুলো বেহাত হয়ে গেছে, সেহেতু এটাকে আবার পুনরুদ্ধার করাটা, এটা সরকারি সহযোগিতা, পূর্ণাঙ্গ সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না।
হুম। হুম।
তো বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে তো এখনো নির্বাচন হয় নাই, নির্বাচন কবে হবে সেটা নিশ্চিত না, এখনো পলিটিক্যাল কোনো গভর্নমেন্ট আসে নাই, কেয়ারটেকার গভর্নমেন্টের মতো করে চলছে।
হুম। হুম।
তো সুতরাং এই মুহূর্তে আমরা ওই বিষয় নিয়ে আশা করছি না।
হুম।
আমরা আশা করছি প্রবেশাধিকারটা যাতে শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য সংরক্ষিত থাকে, আমরা সেই ব্যাপারে এই মুহূর্তে কাজ শুরু করতে পারি।
হুম। বেশ, আপনাকে অনেক ধন্যবাদ।
তো বাংলাদেশে উদাহরণ আছে দাদা, একটা উদাহরণ দিই।
হুম হুম।
বাংলাদেশে উদাহরণ আছে, বাংলাদেশে যে বুদ্ধিস্ট টেম্পল গুলো আছে, বিশেষ করে স্বর্ণ মন্দির চট্টগ্রামে, এটা খাগড়াছড়ি আছে, বান্দরবনে আছে স্বর্ণ মন্দির।
হুম। হুম হুম।
সেই স্বর্ণ মন্দিরে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছে। প্রথমত বুদ্ধিস্ট এবং হিন্দুরা যেতে পারতো, আর রিসেন্টলি হিন্দুদেরটাও নিষেধ করে দিয়ে শুধুমাত্র বুদ্ধিস্টদের জন্য প্রবেশাধিকার রেখেছে।
হুম। হুম। আচ্ছা,
উদাহরণ আছে, বাট আমরা এখনো ইমপ্লিমেন্ট করতে পারিনি এটা।
বেশ, আপনাকে অনেক ধন্য।
আর আরেকটা তথ্য আপনাকে দিই দাদা, শেষ করার আগে আরেকটা তথ্য দিই, কারণ আবার কথা বলার সুযোগ হবে না।
হ্যাঁ।
প্রতি বছর শিব চতুর্দশীতে এই সীতাকুণ্ডে পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমা ভক্তের সমাগম হয়, পনেরো থেকে বিশ লক্ষ।
হুম। হুম। হুম হুম। আচ্ছা।
এবং সেখানে এত মানুষ থাকে যে তিল ধরার জায়গা থাকে না, এটা সাড়ে পাঁচ কিলোমিটার জায়গা।
হুম। হুম। হুম।
এবং সারা পৃথিবীর হিন্দুরা কিন্তু এখানে প্রতি বছর তীর্থটা করতে আসে।
হুম।
এগুলো যদি মানে ভিডিও চিত্র আপনি দেখেন, আপনি ইন্টারনেটে ঘাটতেই পাবেন, আপনি মানে বিস্মিত হবেন যে একটা তীর্থস্থানে এত কিভাবে মানুষ আসে।
হুম। হুম।
কারণ বাংলাদেশে হিন্দু আছে গভর্নমেন্ট হিসাব অনুসারে সাড়ে সাত পার্সেন্ট, প্রায় পনেরো আট পার্সেন্টের মতো, অ্যাকচুয়ালি তেরো পার্সেন্ট আছে।
হুম। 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 হুম।
তো তেরো পার্সেন্ট হিন্দুর মধ্যে বিশ লক্ষ মানুষ যদি একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করে, এটা কিন্তু অনেক বেশি গুরুত্ব বহন করে।
হুম।
ধন্যবাদ দাদা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আপনি খুব চমৎকারভাবে ইতিহাস এবং বর্তমান পরিস্থিতিটাকে ব্যাখ্যা করেছেন। আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকুন। বিবাদ মিটিয়ে বাংলাদেশের সব ধর্ম সম্প্রদায়ের মানুষ একত্রে শান্তিতে সম্প্রীতিতে বাস করবে, বাস করুক, এই শুভ কামনা জানিয়ে শেষ করছি। নমস্কার।